সোনার চাঁদ। চন্দ্র সূর্য যত বড়, তার চেয়ে বড় দুঃখ সমান। প্রিয় ভাই বোনেরা, আপনারা সকলেই জানেন আমরা যারা কাউন্সিলর আছি তারা কিভাবে এই নির্বাচনে পাশ করেছি। ফেসিবাদ এবং সরকার বিরোধী প্রার্থীদের সাথে লড়াই করে এবং জীবনকে ঝুঁকি নিয়ে আমরা দেশ তথা দেশের মা মাটিকে ভালোবেসে আমরা নির্বাচনে অংশগ্রহণ করি এবং মানুষ শুধু কিন্তু আমাদের ভোট দেওয়ার জন্যই ভোট কেন্দ্রে গিয়েছিল, কোনো মেয়রকে ভোট দেওয়ার জন্য কিন্তু ভোট কেন্দ্রে যায় নাই। এটাকে আমি ভুল বলেছি? মানুষ কি কাউন্সিলরকে ভোট দিতে গেছিল না মেয়রকে ভোট দিতে গিয়েছিল? সেই কাউন্সিলররা আজকে আমরা ওই সময়ও অত্যাচারিত হয়েছি, লাঞ্ছিত হয়েছি, আমরা প্যানেল মেয়র হিসাবে চেয়ার পাইনি, আমরা কাউন্সিলর হিসাবে আমরা মূল্য পাইনি। যে ওই ফেসিবাদী ওই স্বৈরাচার সরকারের কাউন্সিলররাই বিভিন্ন সুযোগ সুবিধা বহন করেছে। আজকে দেশ যখন স্বাধীন হয়েছে, দেশ যখন ভালো হয়েছে, দেশ যখন আমাদের আন্ডারে এসেছে, তখন আমরা অত্যাচারিত হয়ে ডাস্টবিনে পড়ে গিয়েছি। আপনারা কি বলেন? এই এই ডাস্টবিন থেকে আমাদের বর্তমান সরকার আমাদের ফুলের মালা দিয়ে বরণ করার জন্যে আমাদের নিয়ে আসবেন, এটাই আমরা বিশ্বাস করি। আপনারা কি বলেন? এজন্য যত ধরনের সহযোগিতা আছে, আমরা হয়তো অনেকে জেলা পর্যায়ে থাকি, কেন্দ্রীয় নেতাদের সহযোগিতা করতে পারি না। আমি সকলকে অনুরোধ করব, আপনারা সেই সমস্ত জেলার আমাদের কেন্দ্রীয় নেতাদের সহযোগিতা করে তাদের হাতকে শক্তিশালী করে এবং বর্তমান সরকারকে শক্তিশালী করে আমাদের দেশকে একটি সোনার বাংলা গড়ে তুলব। আমাদের মনে অনেক আকাঙ্ক্ষা। আমরা কি কেউ পেশা হিসাবে কাউন্সিলর হয়েছি? আমরা হয়েছি দেশকে ভালোবেসে মানুষের সেবা করার জন্যে। সেবাই আমাদের ধর্ম। এজন্যে আমরা যাতে মানুষকে সঠিক সেবা দিতে পারি, এই জন্যে সরকার আমাদের পুনর্বহাল করবে, এই দাবি রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।